ইতিমধ্যে সকলেরই আইডি পেজে content monetization option invite only এসে গেছে। এখন ইনভাইট অনলি থেকে কিভাবে সেটআপে আনবেন, হ্যাঁ আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। সো ফার্স্ট অফ অল কমেন্টে জানিয়ে দেবেন কারা কারা সেটআপ পেয়েছেন আর কারা কারা এখনও সেটআপ পাননি। সো যারা সেটআপ পেয়েছেন তারা তো মনিটাইজ পেয়েছেন, দেন তারা ইনকাম করতেছেন। আর যারা এখনও সেটআপ পাননি ভাই তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আমি আপনাদেরকে প্রসেসগুলো বলতেছি, দেন কোন কস্ট মানে কনসিস্টেন্ট মানলে ফেসবুক আপনাকে ইনভাইট অনলি থেকে সেটআপ অপশনটা দিয়ে দেবে। সো এর আগে আমরা দেখলাম যে সামনের মাসে তার সামনের মাসে ফেসবুক টিম নো ক্রাইটেরিয়া রেখেছিল। হ্যাঁ, আগস্ট মাসেও আমরা দেখেছি যে ফেসবুক টিম নো ক্রাইটেরিয়া রেখেছিল। দেন সেপ্টেম্বরে যখন দুই একদিন তারা সেট আপ দেওয়া শুরু করলো, তারপর হুট করে তারা আপনাদেরকে কে ইনভাইট অনলি আনলো, যেটা অনেক আগে ছিল। যেমনটা রিল সেট যখন আপনারা পেয়েছিলেন তখনও কিন্তু ইনভাইট অনলি ছিল। সো এখন প্রশ্ন থাকতে পারে যে ইনভাইট অনলি থাকলে মনিটাইজ পাওয়া কি একটু কঠিন হবে? একদমই না, কারণ ফেসবুক এই ইনভাইট অনলি আনার কারণ হচ্ছে, আমি আপনাদেরকে এর আগে দুইটা ভিডিওতে প্রপারলি বলে দিয়েছি যে যারা ইনস্টিমেটস পেয়েছিলেন, যারা রিল সেটআপ পেয়েছিলেন, তাদেরকে কিন্তু তারা কনভার্ট করে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপগুলো দিয়ে দিয়েছে। তারপর ফেসবুক ইনডেট করে দিয়েছে, মানে ওই সেটআপের পরিবর্তে আর কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ কিন্তু তাদেরকে দেবে না। বাট এর ভিতরে কি করলো তারা, কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটরকে তারা বেছে নিল এবং যারা প্রপারলি ফেসবুকে কাজ করেনি, কোনো কনসিস্টেন্ট মানেনি, তারাও কিন্তু সেটআপ পেয়ে গেছে। সো এখন এটা দেখার পর আপনাদের মাথা নষ্ট যে আমরা কনসিস্টেন্ট রাখতেছি। সো কনসিস্টেন্ট কথাটা কি সেটা একটু আপনাদেরকে ভেঙে দিচ্ছি। সো ফেসবুকে পাঁচটা কাজ করতে বলছিল ফেসবুক নিজেই, ফটো ছাড়তে হয়, রিল ছাড়তে হয়, লং ভিডিও, টেক্সট এবং আপনার স্টোরি। সো এটাই হচ্ছে ফেসবুকের কনসিস্টেন্স। সো এই কনসিস্টেন্স যখন আপনি মানেন, তারপরে যখন সেট আপ দিচ্ছে না, আর আপনার পাশের বন্ধু যখন কনসিস্টেন্স মানছে না তাকে সেট আপ দিচ্ছে, এখানেই গোলমাল মনে হচ্ছে। সো আসলে ফেসবুকের পলিসি ভাই অন্যরকম, ইউটিউব আর ফেসবুক কিন্তু বিভিন্ন মানে অনেক ডিফারেন্স আছে। সো এই কারণেই আপনাকে কি অতটা প্রেশার নেওয়া যাবে না যে ইনভাইট অনলি আনলো, আমি সেটা পাবো না, আমি ফেসবুকে কাজ করব না, এরকম চিন্তা ভাবনা আনা যাবে না। সো ফেসবুক চাচ্ছে তাদের ক্রিয়েটর সংখ্যা বাড়াতে, এক কথায় তাদের ইউজার বাড়াতে। এ কারণে ফেসবুক দেখেন আজকেও যে সেট আপগুলো দিয়েছে, আপনি একটু খোঁজ নিয়ে দেখেন, আশেপাশে বন্ধু বান্ধবকে জিজ্ঞেস করে দেখেন, ফ্রেন্ড লিস্টে যারা আছে আপনার মেসেঞ্জারে দৈনন্দিন যারা, তাদের সাথে আপনি কথা বলেন, জাস্ট আস্কেট করে দেখেন যে তাদের মধ্যে হয়তো কেউ পেয়ে গেছে, আজকেও অনেকে সেট আপ পেয়েছে। সো ফেসবুক কিন্তু সেট আপ দিচ্ছে, ফেসবুকের সেট আপ অফ নেই, প্রতিদিন তারা সেট আপ দিচ্ছে। বললামই তো, তাদের কি এখন কন্টেন্ট ক্রিয়েটর দরকার। ইউটিউবে দেখেন এখন ফেসবুকের থেকে কিন্তু তুলনামূলক অনেকটাই আর্নিং বাড়াইছে তারা। একটা করে ভিডিওতে দেখবেন 3টা 4টা করে অ্যাড শো করে। সো তখন কি ইউটিউবের যখন সংখ্যাটা বেড়ে যায় তখন ওরা বোঝে যে আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাপটাতে সংখ্যা কমে যাচ্ছে, ইউজার কমে যাচ্ছে, এই কারণে তারা এখন মনিটাইজ দিয়ে দিচ্ছে। সো মনিটাইজ দেওয়া যখন তাদের শেষ হবে তখন কিন্তু তারা আবার ইনকামটা বাড়িয়ে দেবে। হ্যাঁ, এখন যে বিষয়টা আপনাকে বুঝতে হবে যে ইনভাইট অনলি থেকে সেট আপ কীভাবে পাবেন, মানে সেট আপ অটোমেটিকলি চলে আসবে, এটার জন্য আপনাকে কোনো আবেদন করার দরকার নেই। তবে একটা কাজ করে যাবেন, ফটোর উপর একটু ফোকাস বেশি দেবেন। কারণ আমি যে বিষয়টা এখন দেখতেছি, এর আগে আমি দেখলাম যে লং ভিডিওর উপরে তারা ফোকাস করার পর সেট আপগুলো দিল। এখন দেখলাম যে একটা অ্যাকাউন্ট আমি চেক করছি, সেই অ্যাকাউন্টের মধ্যে লং ভিডিও একটাও নেই, রিলস ভিডিও দুই একটা দেখছি, আর ফটো মানে প্রচুর ফটো ছাড়তেছে। সো এই ফটোর ভিত্তিতে তার এঙ্গেজমেন্টটা বেড়েছে, পেজের রিচটা ভালো ছিল, এই কারণে কিন্তু সে সেট আপটা পেয়েছে। আর ফটোর মধ্যে প্রচুর এঙ্গেজমেন্ট থাকে, ফটোর মধ্যে প্রচুর এঙ্গেজমেন্ট থাকে। সো নিয়মিত আপনার দিনে 2-3টা করে ফটো ছেড়ে যান, দেন অপেক্ষায় থাকেন, সেট আপ আপনাকে দিবে, না দেওয়া নয়। ফেসবুক প্রতিদিন অ্যাকাউন্ট তারা অ্যাক্টিভিটি চেক দেয়, কনসিস্টেন্ট চেক দেয়, দেওয়ার পর সেট আপগুলো পাঠিয়ে দেয়। সো আমি আশাবাদী আপনারাও পাবেন, আর অবশ্যই পাবেন। ধন্যবাদ।